এখন বাজে সকাল 4:30। আমরা কাপাসিয়া হাইরোড রিলায়েন্স জিওর পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। এখান থেকে পেট্রোল ভরিয়ে সবাই একসাথে বেরাবো। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30, আর আমরা প্রায় 160 কিলোমিটার গাড়ি চালিয়ে চলে এসেছি এখন বেলপাহাড়ির জঙ্গলে। তো পুরো রাস্তা খুব কুয়াশা ছিল, তাই সারা রাস্তা ভিডিও করতে পারিনি। তো এখানে দাঁড়িয়ে ক্যামেরাটা লাগালাম, লাগিয়ে এখন বেরিয়ে যাচ্ছি আবার পুরুলিয়ার দিকে। রাস্তায় মাঝে একবার দাঁড়িয়ে একটু চা খেয়েছিলাম, তারপরেই সোজা পুরো টেনে চালিয়েছি। তো তোমরা এখন এই সুন্দর রাস্তার মজা নিতে থাকো আর ভিডিওতে আগে দেখো কি হচ্ছে। আমি একটু পিছনে দাঁড়িয়ে গেছিলাম বলে এরা ভাবছে আমি অনেকটা পিছনে চলে গেছি, তাই এখানে দাঁড়িয়ে গেছে। আমরা এখানে এখন লাভছি, লেবে একটু টিসি করে তারপরে আবার এই আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সব বাইকগুলো, সবগুলোই রয়্যাল এনফিল্ড আছে, রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক, আর আমারটা শুধু অ্যাভেঞ্জার 160। তিনটে রয়্যাল এনফিল্ড, একটা অ্যাভেঞ্জার। টোটাল আমরা 7 জন আছি, আমি একাই যাচ্ছি, এদের সবার ডবল আছে। এইটা আমার প্রথম long ride haldia to purulia. এর আগে আমি এত বড় রাইড করিনি, আমি ছোটোখাটো বাড়ির কাছে থেকে দীঘা গিয়েছিলাম। এইটা আমার প্রথম লং রাইড, আর খুবই ভালো লাগছে যেতে। দুপাশে সুন্দর রাস্তা, জঙ্গল, খুবই সুন্দর লাগছে এই রাস্তাটা দিয়ে যেতে, খুবই সুন্দর ভিউ। তোমরাও যদি কোনোদিন আসো তাহলে দেখতে পাবে, খুবই সুন্দর ভিউ।
আমরা এখন পুরুলিয়াতে ঢুকে গেছি। দুপাশে দেখো পুরুলিয়ার ট্রেডিশনাল সব ঘর দেখা যাচ্ছে, কি সুন্দর কালারিং করা ঘর লাল মাটির। আবার আমরা একটু দাঁড়িয়েছি এখানে, দাঁড়িয়ে ম্যাপ দেখছি কোনটা দিয়ে গেলে খুব ভালো ভিউ পাওয়া যাবে। তো সেইটা এখন আমরা পৌঁছে গেছি পুরুলিয়া বড় বাজার। এখানে আমরা একটু ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আমরা পুরি আর তরকারি খাচ্ছি। পুরুলিয়া বড় বাজার, এখানে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাব একদম সোজা আমাদের হোমস্টেতে।
আমরা প্রথম পাহাড়ের ভিউ পেলাম। তোমরা দেখো ডান দিকে ওই পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে খুবই সুন্দর লাগছে আর মনে হয় একটু এনার্জি এসেছে। ওই দেখো বাঁদিকেও পাহাড় দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পাহাড়ে আমরা একটা, ওই দেখো আবার খুব সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো? ও সুন্দর ভিউ লাগছে এখান থেকে, খুবই আনন্দ হচ্ছে। এটা কত সুন্দর লাগছে। এইখানে আমি একটু দাঁড়িয়ে এর ভিডিও করছি, তো বাকিরা সবাই এগিয়ে গেছে। তো আমরা এই রাস্তাটাই দিয়ে আসার জন্য তখন দাঁড়িয়েছিলাম। এই রাস্তাটা দেখো, আমরা প্রথম একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট পেয়েছি। এটা খুব আননোন, অনেকেই জানে না এই ভিউ পয়েন্টটা, কিন্তু এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। একটা ফুল দেখলাম, পাহাড়ি ফুল, কি ফুল নাম জানি না, তবে দেখতে খুব সুন্দর, তাই ভিডিও করে নিলাম। তো এখন এই রাস্তাটা একটু অফ রোড মনে হচ্ছে, তো অফ রোড রাইডিং একটু হয়ে যাবে আমাদের। তো এটা দিয়ে সোজা খাড়াই উঠতে হবে, উঠে এই পাহাড়টা টপকে আমাদের হোমস্টেতে আছে, সেখানটায় যেতে হবে, এই পাহাড়টা পেরিয়ে যেতে হবে। তো পাহাড়ের উপরের বাড়িগুলো দেখো, সব লাল মাটির বাড়ি, লাল রং করা, খুবই সুন্দর লাগছে যেতে। আর রাস্তা মোটামুটি ভালোই আছে পুরোটাই। দেখো কত সুন্দর সুন্দর বাড়ি, সব লাল রং করা। আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। এখন বাজে দুপুর 12:30। এবার খাওয়া দাওয়া করে আবার আমরা ঘুরতে বেরোবো। তো আমরা এখন এসেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম। খুবই সুন্দর লোকেশান আর প্রচুর লোক হয়েছে। এটা আমার গাড়ি, এটা বাকিদের গাড়ি। দেখো কত সুন্দর ভিউ, ড্যামের উপরে অনেক লোক এসেছে এখানে, তোমরাও এসে দেখতে পারো, খুবই ভালো জায়গা। দেখো ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো। তো এখন আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট লোকেশান হচ্ছে মার্বেল লেক।
সুন্দর পাহাড়ি রাস্তাতে রাইড করতে করতে আমরা যাচ্ছি মার্বেল লেকের দিকে। পাহাড়ে রাইড করতে খুবই ভালো লাগছে আমার, খুবই সুন্দর রাস্তাগুলো খুবই ভালো, আর এত সুন্দর লাগছে ড্রাইভ করতে, খুব ভালো লাগছে।
তো আমরা এখন পৌঁছে গেছি মার্বেল লেক। কত গাড়ি এসেছে দেখো। এইখানে গাড়িটা রেখে ওপরের দিকে আমরা একটু উঠেই দেখতে পাবো মার্বেল লেক। দেখো, এইটা হচ্ছে মার্বেল লেকের ভিউ। আমরা এখন চিন্তা করছি ওই ওপরের দিকে একটু যাওয়ার, ওখান থেকে ভিউটা হয়তো আরও ভালো পাবো। তো এখন আমরা ওই ওপরের দিকে যেখানে দেখিয়েছিলাম ওখানে যাওয়ার জন্য যাচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো গ্যাং।
আস্তে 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 আস্তে। কিরে কষ্ট হবে এবার? বলছিলি উঠা কষ্ট।
দেখো আমরা ওই দিক থেকে ঘুরে ঘুরে এসেছি, এসে ওই জায়গাটাতে চলে এসেছি। এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে। দেখো আমরা ওই পাশে ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওইখানে আমাদের বাইকগুলো রাখা আছে, ওইখান থেকে এখানে এসেছি। এখন আমরা এসেছি বামনি ফলস, এটা একটা ওয়াটার ফলস।
রাখার জায়গা দেখার জায়গা সব ওই তো ওই পাশ দেওয়া যায়, এগিয়ে চলে আসছে। ও মাটা তো এই হ্যাঁ শেষের টাইম।
বামনি ফলসের ভিউ দেখো, জল পড়ছে। এর নিচে এটা আরো সুন্দর ভিউ আছে। তো নিচে আমরা এসেছি, সেই দেখো নিচে এইখানটাই লাস্ট। এর নিচেও হয়তো কিছু কিছু লোক যাচ্ছে, আমরা যাইনি, ভালো লাগে না। তো এইখান থেকেই খুব সুন্দর ভিউ পাওয়া গেছে। এখন আমরা এসেছি লাহোরিয়া শিব মন্দির। এটা শিব মন্দিরের পার্কিং এরিয়া, এখান থেকে ভেতর দিকে যেতে হবে। এটা হচ্ছে মন্দির। মন্দিরের পেছনে গেলে তোমরা এই ভিউটা দেখতে পাবে। এপাশে পাহাড়, একটা লেক টাইপের আছে। তো রাত্রের জন্য আমরা এখানকার পাহাড়ি মুরগি কিনছি, এটা আমরা নিজেরাই রান্না করে খাওয়া হবে। তো রাত্রে আমরা আমাদের হোটেলের সামনে একটা হোটেল আছে, ওখানে একটা সুন্দর সাঁওতালি নাচ দেখতে পেলাম, পুরুলিয়া সাঁওতালি নাচ, খুবই সুন্দর লাগছে দেখতে, তোমরাও দেখো।
নেক্সট ডে সকাল 6টা আমরা বেরিয়েছি। আমাদের রুমের পেছনেই আছে 1 কিলোমিটার ডিস্টেন্সে ময়ূর পাহাড় ভিউ পয়েন্ট। তো আমরা এখন ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে সকালবেলা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে ময়ূর পাহাড়ের ওপরের ভিউ পয়েন্ট। এর উপরে আরেকটু যেতে হবে, ওদিকে একটা মন্দির আছে, হনুমান মন্দির।
রেড কার্পেট, রেড কার্পেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হনুমান মন্দির, এটা হনুমান মন্দির।
এখন সময় সকাল 11টা। আমরা এখন পৌঁছে গেছি বিষ্ণুপুর। তো এইখানে ছোট ছোট ভিডিও করেছি, খুব একটা বড় ভিডিও হয়নি, রাস্তাতেও ভিডিও করা হয়নি। তো এই মন্দিরগুলো ওর নাম আমি জানি না, তো দেখে দেখে আমি ওপরে ক্যাপশানে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে ঘোরা আমাদের শেষ হয়ে গেছে। তো এখানে আমরা লাঞ্চ করে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা এখান পর্যন্তই। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।